বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই রকম একটা বৃষ্টির দিনে বিকালবেলায় চায়ের সঙ্গে এরকম যদি সয়াবিনের পকোড়া থাকে তাহলে একদম জমে যায়। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে সয়াবিনের পকোড়া রেসিপিটা শেয়ার করে নেব। দেখো, এখানে আমি সয়াবিনের পকোড়াগুলো টমেটো সসের সঙ্গে পরিবেশন করে দিয়েছি। এটা খেতে কিন্তু দারুণ লেগেছিল। এইভাবে তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের সকলের কাছে। অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। দেখো, প্রথমেই এই রেসিপির জন্য এখানে আমি দশ টাকা দামের এক প্যাকেট সয়াবিন নিয়েছি। এখন এই সয়াবিনের মধ্যেই ফুটন্ত গরম জল দিয়ে দিলাম। দেখো, এখানে ফুটন্ত গরম জল দিয়েছি। একটা চামচে করে একটু নেড়ে চেড়ে এই গরম জলের মধ্যে সয়াবিনগুলো একটু মিশিয়ে নেব। দেখো, একটা চামচে করে গরম জলের মধ্যে সয়াবিনগুলো একটু মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট পর ফিরে এসেছি। দেখো, সয়াবিনগুলো গরম জলে ভিজে কতটা মোটা মোটা হয়ে গেছে। খুব ভালোভাবে সয়াবিনগুলো ভিজে গেছে। এখন এইগুলো ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে দেখো, ঠান্ডা জল দিয়ে সয়াবিনগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সেই সঙ্গে সয়াবিনগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলো হাত দিয়ে চিপড়ে চিপড়ে অন্য একটা পাত্রে নিয়ে নেব। সয়াবিনের থেকে জলগুলো ঝরিয়ে নেব। এখানে সবগুলো সয়াবিনের জল ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যেই দুটো ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দেখো খুব মিহি করে কুচিয়ে রাখা কতকগুলো রসুনের কোয়া, তিনটে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু আদা কুচি। আদাগুলো খুব সরু সরু করে কুচিয়ে রেখেছি। এর মধ্যেই একটু ধনিয়া গুঁড়ো দিলাম, একটু জিরের গুঁড়ো দিলাম। এখন দিয়ে দিলাম দেখো একটু লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। একটু হলুদ গুঁড়ো দিলাম আর স্বাদ মতো লবণ দিলাম। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। এখানে দেখো একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এই সব কিছু একসঙ্গে কিছুক্ষণ মিশিয়ে নেব।
তোমরা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখা শুরু করেছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। এখানে দেখো সয়াবিনের সঙ্গে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে আমি অফ ক্যামেরায় হাতটা ধুয়ে নিয়েছি। এখন দেখো একটা ছোট্ট বাটির হাফ বাটি চালের গুঁড়ো এই সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম। চালের গুঁড়োর সঙ্গে সয়াবিনগুলো কিছুক্ষণ মেখে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের সকলের কাছে। রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে দেখো চালের গুঁড়োর সঙ্গে সয়াবিনগুলো কিছুক্ষণ মেখে নিয়েছি। এখন এর মধ্যে এক চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আবারও কিছুক্ষণ মেখে নেব। এইভাবে মেখে নিলে সয়াবিনের সঙ্গে সব কিছু ভালোভাবে মিশে যাবে। এতে পকোড়াটা ভালোভাবে তৈরি করা যাবে আর খেতেও ভালো লাগবে। এখানে দেখো বেশ কিছুটা সময় নিয়ে আমি সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এগুলো পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। এই কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলেই পকোড়াগুলো আমি ভেজে নেব। তেলটা একটু নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম। এখানে এই তেল গরম হয়ে গেছে। এখন এর মধ্যে এক এক করে সব কিছু দিয়ে মেখে রাখা সয়াবিনগুলো দিয়ে দেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে খুব ভালো লাগে বন্ধুরা, তাহলে তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিও। দেখো এখানে সমস্ত উপকরণ দিয়ে মেখে রাখা সয়াবিনগুলো এক এক করে কড়াইতে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এখন পকোড়াগুলো উল্টে পাল্টে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পকোড়াগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে ভাজা যাবে না। গ্যাসের ফ্লেম হাইতে রেখে পকোড়াগুলো ভাজলে পকোড়ার ওপরটা কালার চলে আসবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। সেই জন্য মিডিয়াম ফ্লেমে পকোড়াগুলো এখানে আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখো এখানে প্রথম ব্যাচের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এগুলো একটা ছাঁকনি দিয়ে তেল ঝরিয়ে নামিয়ে নেব।
প্রথম ব্যাচের পকোড়াগুলো এখানে আমি নামিয়ে নিয়েছি। দ্বিতীয় ব্যাচে ভাজার জন্য এক এক করে সমস্ত উপকরণ দিয়ে মেখে রাখা সয়াবিনগুলো দিয়ে দেব। এখানে দেখো দ্বিতীয় ব্যাচে ভাজার জন্য সয়াবিনগুলো দিয়েছি। এগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব। অবশ্যই মিডিয়াম ফ্লেমে ভাজবো। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। দ্বিতীয় ব্যাচের সয়াবিনের পকোড়াগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন এগুলো নামিয়ে নেব। দেখো এখানে সয়াবিনের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। ওই ছাঁকনি দিয়ে তেল ঝরিয়ে আমি এই পকোড়াগুলো নামিয়ে নেব। এইভাবে আমি সবগুলো সয়াবিনের পকোড়া ভেজে নিয়েছি। দেখো টমেটো সসের সঙ্গে পরিবেশন করে দিলাম। এই সয়াবিনের পকোড়াগুলো টমেটো সসের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা যদি এইভাবে বাড়িতে সয়াবিনের পকোড়া তৈরি করে না খেয়ে থাকো বন্ধুরা, তাহলে বলবো একবার হলেও তৈরি করে খেয়ে দেখো, খেতে কিন্তু বেশ লাগে। বিকালবেলায় চায়ের আড্ডায় এইরকম একটা পকোড়া যদি থাকে তাহলে একদম জমে যায়। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।